ইনভেস্টিগেশন করছি, কিছু প্রাইমারি ইনফরমেশন পাওয়া গেছে, হোটেল যে রেকর্ড ওনারা দিয়েছেন, বাকি ডিটেল একটু পরে আমরা জানাবো।
এদিকে কসবার হোটেলে মৃত চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ওই যুবক আদর্শ লোসলকা। আদর্শের বাড়ি দুবরাজপুরে পুরসভা 13 নম্বর ওয়ার্ডের বাজারপাড়ায়। কলকাতা পিডব্লিউসি সংস্থায় বিগত কয়েক বছর ধরে পুলিশের থেকে এই আদর্শের মৃত্যুর খবর পায় তার পরিবার। শুক্রবারও বাবার সঙ্গে ফোনে কথা হয়েছিল এবং তারপর কেন এমন এই ঘটনা, পরিবার সরাসরি খুনের অভিযোগ তুলছেন। ওই যুবকের বাবা কি জানাচ্ছেন, সঙ্গে স্থানীয় কাউন্সিলর কি জানাচ্ছেন শুনবো।
আমি তো থানা থেকে খবর পেলাম যে ওর মার্ডার হয়েছে, ওর মার্ডার হয়েছে, আর কসবা থানায় নাকি তার বডি আছে। তো বাবার কোনো হিসাবই পাচ্ছি না। কসবা থানায় ওর বডি আছে এটাই জেনেছি বাস, তারপর তার কিছু জানি না।
মানে যে যে জায়গায় থাকে নাকি অন্য কোনো জায়গাতে?
না, কালকে রাত্রে ও বলেছিল যে আমি ওই নিউ আলিপুর সাইডে যাচ্ছি, বাইকে করে ও বেরিয়েছিল, ঠিক আছে। তারপর থেকে ওর সঙ্গে আর কোনো যোগাযোগ নেই।
আমাদেরই ভাই বিমল রসুলকার ছেলে, সে কসবা পিএস থেকে একটা ফোন এসছে থানায় যে ওখানেও খুন হয়েছে, অর্থাৎ মার্ডার হয়েছে। এবং তারপর ওসির সঙ্গে খবর নিলাম, ওসি কাছে মেসেজটা এসেছে এবং এটুকু। এবং ছেলেটা খুব ভালো ছিল, ধর্মে মতি ছিল এবং সর্বোপরি ও সিএ চার্টার্ড অ্যাকাউন্ট করে ওখানে আর 4-5 বছর নাগাদ একটা প্রাইভেট ফার্মে সল্টলেকে কাজ চাকরি করতো এবং বাঙ্গুরে থাকতো। এবং কালকে কোনো কাজ নেই যেটুকু বাবার কাছে জানতে পারলাম, নিউ আলিপুরের উদ্দেশ্যে গেছে। তারপর থেকে কোনো আর খবর নেই, কোনো মেসেজ নেই। আজকে মেসেজ আসছে যে ও খুন হয়েছে এবং কসবা পিএসএ তার বডি আছে। দেখা যাক, সত্য অনুসন্ধান অবশ্যই করতে হবে।
কসবার মৃত যুবকের দুই সঙ্গীর তথ্য হাতে এসছে পুলিশের কাছে। পলাতক মেয়েটির বাড়ি কালীঘাট আর ছেলেটি নদিয়ার বাসিন্দা। অভিযুক্তদের খোঁজ চালাচ্ছে পুলিশ। ডেটিং অ্যাপের মাধ্যমে যোগাযোগ করে হোটেলে আসার একটা সম্ভাবনা জায়গা তৈরির কথা বলছে পুলিশ। পুলিশ সূত্র বলছে ডেটিং অ্যাপের মাধ্যমে যোগাযোগ হয়ে থাকতে পারে এদের। খবর, হোটেলের কাছে দুটি রুম বুক করা হয়েছিল, এই রুমগুলি বুক করেছিলেন তারা। তিনজন এসেছিলেন, যাদের মধ্যে মৃত এই যুবক আদর্শ লোসলকাম এবং সঙ্গে আরও দুই সঙ্গী, একজন পুরুষ এবং আরেকজন নারী, এবং বাকি এই দুজনে খোঁজ চালাচ্ছে পুলিশ। তবে পুলিশ সূত্রে যে খবর সামনে আসছে, ডেটিং অ্যাপের মাধ্যমে এই যোগাযোগ হয়ে থাকতে পারে এমনটাই বলছে পুলিশ। পার্ক স্ট্রিটের পর কসবা হোটেল থেকে দেহ যুবকের উদ্ধারের ঘটনা পুলিশ সূত্রে জানা গিয়েছে। এখনো পর্যন্ত হোটেলের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। আর শনিবার রাতে কলকাতা চলে আসে মৃতের পরিবার।
সিসিটিভি ফুটেজ দেখে দুই সঙ্গীকে চেনানোর চেষ্টা করছে পুলিশ, কিন্তু দুজনের মধ্যে কাউকেই চিনতে পারছেন না ওই যুবকের পরিবারের লোকজনেরা। কসবা থানায় রাতেই অভিযোগ দায়ের করে মৃতের পরিবার। আমরা সেই যুবকের বাবার বক্তব্য শুনিয়েছি। গোটা পরিবার খুনের অভিযোগে করছে, কিন্তু কি কারণে এরকম একটি ঘটনা, এমন একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেল এবং যুবককে মৃত অবস্থায়, রক্তাক্ত অবস্থায়, বিবস্ত্রভাবে দেহ উদ্ধারের ঘটনা অনেকগুলো প্রশ্নচিহ্ন সামনে আনছে। বিবস্ত্র অবস্থায় যুবকের দেহ উদ্ধারের ঘটনা, দুটো পা বাঁধা অবস্থায় ছিল যুবকের, এমনটাও জানাচ্ছে পুলিশ। তবে প্রশ্ন উঠছে, যুবকের পা বাঁধা কেন অবস্থায় ছিল? একদিকে দুজনকে শনাক্তকরণের কাজ চলছে, তার পরিবার এখনো পর্যন্ত ওই দুজন সঙ্গীকে কোনোভাবে আইডেন্টিফাই করতে পারেননি। অন্যদিকে বিবস্ত্র অবস্থায় যুবকের দেহ উদ্ধারের ঘটনা, দুটো পা বাঁধা অবস্থায় ছিল, দুটো পা বাঁধা অবস্থায় ছিল, যুবকের পা বাঁধা কেন ছিল সেটাই এখন প্রশ্ন গোয়েন্দা কর্তাদের ভাবাচ্ছে। একদিকে বিবস্ত্র অবস্থা দেহ উদ্ধারের ঘটনা, অন্যদিকে দুটি পা যেভাবে বাঁধা অবস্থা উদ্ধার, ওই যুবকের সঙ্গে তার মোবাইল ওয়ালেট কিছুই ছিল না, সেগুলো মিসিং, সেগুলো নিখোঁজ। এই মোবাইল ওয়ালেট নিয়ে পালানোর সম্ভাবনা একটা উড়িয়ে দিচ্ছেন না পুলিশ কর্তারা। পার্ক স্ট্রিটের পর কসবা হোটেল থেকে যুবকের দেহ উদ্ধারের ঘটনা, আজ যুবকের ময়না তদন্ত হবে, সঙ্গে ওই যুবকের মোবাইল ওয়ালেট সবই উধাও হয়ে গিয়েছে। বিবস্ত্র অবস্থায় যুবকের দেহ উদ্ধারের ঘটনা, সঙ্গে ফরেন্সিক, দুটো পা বাঁধা অবস্থায় ছিল। আর কি কি তথ্য আজকে সকালের কি কি আপডেট তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি মাহফুজুল ইসলাম।
ডেভেলপমেন্ট ইতিমধ্যেই এসছে। গতকালকের এই ঘটনার পর তারা সেই সমস্ত দিকগুলো খতিয়ে দেখছেন। আজকে পরিবারের লোকজন তারা ইতিমধ্যেই কলকাতায় এসে পৌঁছেছে, তারা থানাতে যাবেন। সেক্ষেত্রে পরিবারের লোকদের কাছ থেকে জানার চেষ্টা করবেন যে এই আদর্শ সোলাসকার, যার 33 বছরের এই যুবক যার দেহ উদ্ধার হয়েছে, তার সঙ্গে বাকি দুজনের কোনো সম্পর্ক ছিল কিনা, কারণ বাকি যে দুজনের সঙ্গে তিনি হোটেলে উঠেছিলেন সেই দুজন কারা ছিল সেই বিষয়টি সম্পর্কে তাদেরকেও কাছেও জানার চেষ্টা করা হবে। কারণ তারা দুজনও, বাকি যে দুজন, একজন মহিলা, একজন যুবতী এবং একজন যুবক, তাদেরও যে পরিচয়পত্র সেটা পুলিশের হাতে এসে পৌঁছেছে। ফলে সেই পরিচয়পত্র দেখিয়ে তাদের সম্পর্কে কোনো তথ্য এই আদর্শের পরিবারের লোকজনদের জানা রয়েছে কিনা বা কোনো সংযোগ রয়েছে কিনা এটা জানার চেষ্টা করা হবে। মূলত পুলিশের তরফ থেকে যেটা জানার চেষ্টা করা হচ্ছে যে বাকি দুজন তারা এই আদর্শের অফিস কলিগ নাকি পূর্ব পরিচিত নাকি অন্য কোনো কারণে তারা একসঙ্গে মিলিত হয়েছিলেন এই হোটেলের মধ্যে, সেটা কিন্তু জানার চেষ্টা করা হচ্ছে। আদর্শ সলাসকা তিনি কিন্তু কলকাতাতে কর্মসূত্রে বছর চারেক আগে এসেছিলেন। সেখানে তিনি একটি ঘর ভাড়াতে আর দুজন বন্ধুর সঙ্গে তিনি থাকতেন। ফলে সেই দুজন বন্ধু যাদের সঙ্গে তিনি রুম ভাড়া করেছিলেন তাদের সঙ্গেও কিন্তু পুলিশ কথা বলে জানার চেষ্টা করছে যে এই ধরনের ঘটনা ঘটতে পারে বা এরকমভাবে হঠাৎ করে একটা হোটেলে তিনি উঠছেন, এই তথ্য তাদের কাছেও কোনো রকমভাবে ছিল কিনা।
এখন পুলিশের কাছে যেহেতু দুটো বিষয় ইতিমধ্যেই ভাবাচ্ছে, প্রথমত হচ্ছে যখন এই দেহটি উদ্ধার হয়েছে বিবস্ত্র অবস্থায় ছিল, ফলে এই বিবস্ত্র অবস্থায় থাকার পেছনে অন্য কোনো কারণ রয়েছে কিনা সেটা যেমন জানার চেষ্টা করা হচ্ছে, তার পাশাপাশি একজন চার্টার্ড অ্যাকাউন্টের সঙ্গে ব্যবসায়িক কোনো কারণে এই দুজন এই হোটেলে মিট করেছিলেন কিনা সেটাও কিন্তু জানার চেষ্টা করা হচ্ছে। সব মিলিয়ে যেহেতু এটা একটা প্রাথমিকভাবে পুলিশ মনে করছে একটা খুনের ঘটনা, ফলে এই খুনের পেছনে আর কি কারণ থাকতে পারে এটাই কিন্তু পুলিশের কাছে সবথেকে বড় চ্যালেঞ্জ। এখন এই যে পরিচয়পত্র দেখিয়ে হোটেলে ছিল তিনজন, তার মধ্যে বাকি দুজন যারা পালিয়ে যায় গভীর রাতে, তাদের যতক্ষণ না পর্যন্ত পুলিশ গ্রেপ্তার করতে পারছে ততক্ষণ পর্যন্ত পুরো বিষয়টি কিনারা করা সম্ভব হচ্ছে না। ফলে তাদের খোঁজে এখন পুলিশের তরফ থেকে তল্লাশি চালানো হচ্ছে। পাশাপাশি বিভিন্ন রকম ফরেন্সিক রিপোর্ট, ফরেন্সিক যে নমুনা, সেগুলো কিন্তু ফরেন্সিক দলের প্রতিনিধিরা তারা কিন্তু সংগ্রহ করেছে গতকালকেই। পুলিশ কুকুর নিয়ে এসে হোটেলেও কিন্তু বিভিন্ন জায়গায় তল্লাশি করা হয়েছে, খতিয়ে দেখা হয়েছে কোথায় কোথায় তারা গিয়ে থাকতে পারে, ওই রুমের বাইরে তাদের কোনো রকম যাতায়াত ছিল কিনা এটাও কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। পাশাপাশি সিসিটিভি ফুটেজ দেখে এই যে দুজন, তার মধ্যে একজন যুবক একজন যুবতী গত রাতে 2:30 নাগাদ তারা হোটেল ছেড়েছিল, তারা কোন দিকে যেতে পারে সেটাও কিন্তু সিসিটিভি ফুটেজ, আশপাশে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে পুলিশ। সব মিলিয়ে তদন্তের গতি প্রকৃতি কোন দিকে এগোয় আজকে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আরও পুলিশের তরফ থেকে সেটা স্পষ্ট হবে। এখন দেখার যে পার্কস্ট্রিটের পর আবার কসবা, এই কলকাতার হোটেল থেকে এইভাবে দেহ উদ্ধারকে ঘিরে কিন্তু চাঞ্চল্য ছড়াচ্ছে। হোটেলগুলোতে যারা থাকছেন তাদের নিরাপত্তা নিয়ে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে। এই ধরনের ঘটনা ঘটে যাচ্ছে, অথচ হোটেলের যারা কর্তৃপক্ষ বা হোটেলের যারা নিরাপত্তা রক্ষী তারা কোনো রকমভাবে আঁচ করতে পারছে না। রুমের মধ্যে একজনকে এইভাবে মার্ডার করে দিয়ে বাকিরা বেরিয়ে যাচ্ছেন। এই যাবতীয় বিষয়গুলোতে কিন্তু অটোমেটিক্যালি হোটেলগুলোর নিরাপত্তা নিয়ে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে।
মোবাইল টাওয়ার ট্র্যাক করে দুই সঙ্গীর খোঁজ। নদিয়া ও কালীঘাটের ঠিকানায় কোনো হদিশ মেলেনি দুজনে। পুলিশ নিশ্চিত যে কলকাতায় গা বাইরে তারা গা ঢাকা দিয়েছে, চম্পট দিয়েছে। দেহের পাশ থেকে উদ্ধার হয়নি কোনো সামগ্রী। পুলিশের অনুমান কোনো ভারী বস্তু দিয়ে আঘাত করে খুনের এই ঘটনা। ইতিমধ্যেই একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। এই যুবক এবং পরিবার ও পুলিশের প্রাথমিক ধারণা যে যুবককে খুন করে পালিয়েছেন ওই মহিলা ও তার পুরুষ সঙ্গী। থানা চত্বর থেকে আজকে সকালে আপডেট তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি অভিরূপা সাহা।
কারণ তো নিশ্চিত হওয়া যাবে দেহের ময়নাতদন্তের রিপোর্ট হাতে এলে, যেটা আজকে দুপুরের পর কাটাপুকুর মর্গে দেহের ময়নাতদন্ত সম্পন্ন করবেন অ্যানাটমি বিভাগের চিকিৎসকেরা। দুই সন্দেহভাজন ব্যক্তি, তার মধ্যে একজন যুবক একজন যুবতী, যারা নদিয়া এবং কালীঘাটের বাসিন্দা। যে নির্দিষ্ট অ্যাড্রেস দিয়ে হোটেলে চেকিং করা হয়েছিল সেই অ্যাড্রেসের কোথাও এই সন্দেহভাজন দুই ব্যক্তির খোঁজ মেলেনি। যেটা পুলিশ মনে করছে টাওয়ার ডাম্পিং যে গ্রাউন্ড রয়েছে সেই টাওয়ার ডাম্পিং এর মাধ্যমে দুই অভিযুক্তের খোঁজে তল্লাশি অভিযান জারি রেখেছেন কলকাতা পুলিশের আধিকারিকরা। প্রাথমিকভাবে পুলিশ আধিকারিকরা মনে করছেন যে এই দুই অভিযুক্ত তারা পালিয়ে থাকতে পারে কলকাতার বাইরে। ফলে এই মর্মে কলকাতা পুলিশের একটা বিশেষ দল যারা বাইরে গিয়েও এই তল্লাশি অভিযান চালাতে পারে এমনটাই এখনো পর্যন্ত মনে করা হচ্ছে। এছাড়া গতকাল হোটেলের যে ঘর থেকে উদ্ধার হয়েছিল আদর্শের দেহ, দেহের পাশ থেকে কোনো রকম ভারী বস্তু পাওয়া যায়নি, অর্থাৎ মার্ডার উইপন্স যেটাকে বলা হয়। ফলে এখানে পুলিশ আধিকারিকরা নিশ্চিত হচ্ছেন যে প্রমাণ লোপাটের জন্যই মার্ডার উইপন্স সেটা কিন্তু লোপাট করেছিলেন আততায়ীরা। ইতিমধ্যেই পারিপার্শ্বিক তথ্য প্রমাণ সংগ্রহের কাজ, ডিজিটাল এভিডেন্স কালেকশনের কাজ শুরু করেছেন তারা এবং আজ দুপুরের পর দেহের ময়নাতদন্ত হবে। ময়নাতদন্তের রিপোর্ট হাতে এলে মৃত্যুর আসল কারণ সম্পর্কে নিশ্চিত হওয়া যাবে। ফলে পার্ক স্ট্রিটের পর একই কায়দায় কসবার হোটেল থেকে দেহ উদ্ধারের ঘটনা এবং যেভাবে দেহ উদ্ধার হয়েছে তাতে প্রাথমিকভাবে খুন করা হয়েছে বলেই এখনো পর্যন্ত অনুমান পুলিশের। গোটা বিষয় পুলিশের তরফ থেকে খতিয়ে দেখা হচ্ছে।
এদিকে যে ঘটনা, যে আপডেট প্রতি মুহূর্তে আসছে, এই ঘটনায় বাঙুর অ্যাভিনিউয়ের একটি ফ্ল্যাটে ভাড়া থাকতেন এই ব্যক্তি, ট্র্যাপে পড়ার একটা আশঙ্কা মৃত যুবকের পরিবারের। হোটেলের মালিক সহ এক কর্মচারীকে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। একদিকে মোবাইল টাওয়ার ট্র্যাক করে দুই সঙ্গীর খোঁজ যেরকম চলছে, নদিয়া কালীঘাটের ঠিকানা যদিও তাদের কোনো হদিশ মেলেনি। দেহের পাশ থেকে উদ্ধার হয়নি কোনো রকম সামগ্রী। পুলিশের অনুমান ভারী কোনো বস্তু দিয়ে আঘাত করা হচ্ছে। অন্যদিকে আরও যে আপডেট পাচ্ছি, বাঙুর অ্যাভিনিউ একটি ফ্ল্যাটে ভাড়া থাকতো, ট্র্যাপে পড়ার আশঙ্কা করছে মৃত যুবকের পরিবার। আমি সরাসরি এই মুহূর্তের আপডেট জানবো। অভিরূপা সাহা রয়েছেন আমার সঙ্গে সরাসরি। অভিরূপা, খুব গুরুত্বপূর্ণ, প্রতি মুহূর্তে যেন মোড় ঘুরছে, একেবারে পরিবার অভিযোগ করছে যে কোনো রকম ট্র্যাপে পড়ে যাওয়ার এই জেরে এইরকম ভাবে মর্মান্তিক প্রাণটা চলে গেল না তো, কি আপডেট পাচ্ছি আমরা?
দেখো, আদর্শের পরিবারের সদস্যরা এমনটাই আশঙ্কা করছেন, যেহেতু উচ্চশিক্ষিত আদর্শ, তিনি গত প্রায় 4-5 বছর হলো কলকাতায় চাকরির সূত্রে তিনি বাঙুর অ্যাভিনিউতে ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকছিলেন। তার কোনো বন্ধু বান্ধবদেরও আশঙ্কা করছেন না এই খুনের ঘটনার পেছনে থাকতে পারে, জড়িয়ে থাকতে পারে। পরিবারের সদস্যরা আশঙ্কার জায়গায় তারা কেউ নেই। ফলে সেক্ষেত্রে দাঁড়িয়ে কোনো রকম ট্র্যাপের মধ্যে পড়ে গিয়েছিলেন কিনা তাই নিয়েই কিন্তু আশঙ্কা প্রকাশ করছেন আদর্শের পরিবারের সদস্যরা। এই মুহূর্তে তোমাকে দেখাবো, আমরা কসবা থানায় রয়েছি। পরিবারের সদস্যরা যেমন এসেছেন ঠিক তেমনই যে হোটেল থেকে আদর্শ লোসাঙ্কারের দেহ উদ্ধার হয়েছে সেই হোটেল কর্তৃপক্ষ যারা রয়েছেন তার মধ্যে যিনি হোটেলের মালিক এবং তার সঙ্গে সঙ্গে বেশ কয়েকজন কর্মী, তাদেরকেও জিজ্ঞাসাবাদ পর্ব চালিয়ে নিয়ে যাচ্ছেন কলকাতা পুলিশের আধিকারিকেরা। আজকে দুপুরের পর দেহের ময়নাতদন্ত হবে বলেই এখনো পর্যন্ত পুলিশ সূত্রে খবর এবং তার সঙ্গে সঙ্গে নমুনা সংগ্রহের যে কাজ সেই কাজও শুরু করেছেন তদন্তকারী আধিকারিকেরা। মূলত তার ভাই যেটা অভিযোগ করছেন বা তিনি যেটা আশঙ্কা করছেন যে যেহেতু তার দাদা এখানে থাকছিলেন সেখানে কোনো রকম ট্র্যাপিং এর মধ্যে তিনি পড়ে থাকতে পারেন এবং তার জেরেই এই খুনের ঘটনা, কিন্তু কি কারণে খুন করা হলো সেটা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। এবং পরিবারের সদস্যরা বলছেন যে সিসিটিভি ফুটেজে দুজন সন্দেহভাজনকে বেরোতে দেখতে পাওয়া গিয়েছে, অর্থাৎ এক যুবক এবং আরও এক যুবতী, এরা কেউই পরিবারের সদস্যরা তাদের কাউকে চেনেন না এবং যেটা প্রাথমিকভাবে মনে করা হচ্ছে এই দুজনের সঙ্গে আদর্শেরও প্রথম থেকে কোনো রকম সম্পর্ক ছিল না। যে ডেটিং অ্যাপসের মাধ্যমে দুজনের পরিচয় হয়েছে বলে এখনো পর্যন্ত তদন্তকারী আধিকারিকরা প্রাথমিক তদন্তে জানতে পেরেছেন, সেখান থেকেই ওই যিনি পুরুষ সঙ্গী ছিলেন তিনি কিন্তু দালাল হিসেবে এসে থাকতে পারেন ওই হোটেলে, এমনটাই এখনো পর্যন্ত তদন্তকারী আধিকারিকদের অনুমান। ফলে অনুমানের ওপর ভিত্তি করে তদন্ত প্রক্রিয়া চলছে এবং দুই অভিযুক্ত যাদেরকে সন্দেহ করা হচ্ছে তারা কলকাতার বাসিন্দা, তাদের মধ্যে একজন অর্থাৎ কালীঘাটের ওই মহিলা এবং আরেকজন নদিয়ার বাসিন্দা। তারা কেউই তাদের যে নির্দিষ্ট ঠিকানা সেই নির্দিষ্ট ঠিকানায় নেই, অন্যত্র পালিয়ে থাকতে পারে বলেই এখনো পর্যন্ত অনুমান। সেই সূত্রে কলকাতা পুলিশের আধিকারিকরা বাইরেও যেতে পারেন বলে খবর। এছাড়া একাধিক সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে তাদের যে মুভমেন্টগুলো, তারা কোথায় বেরিয়ে গেলেন, কোন রাস্তা ধরে গেলেন, এই বিষয়গুলো খোঁজার চেষ্টা করা হচ্ছে। অন্যদিকে আজকে দেহের ময়নাতদন্ত হবে বেলা 1টার পর কাটাপুকুর মর্গে। দেহের ময়নাতদন্তের রিপোর্ট হাতে এলে মৃত্যুর আসল কারণ সম্পর্কে নিশ্চিত হতে পারবেন তদন্তকারী আধিকারিকেরা। তার ভাই যেটা বলছেন যে তার পা সম্পূর্ণ তোয়ালে দিয়ে বাঁধা অবস্থায় ছিল, নাক থেকে রক্তক্ষরণ হচ্ছিল, ফলে ভারী কোনো বস্তু দিয়ে আঘাত করা হয়ে থাকতে পারে, মাথায় আঘাতের চিহ্ন ছিল, এমনটাই এখনো পর্যন্ত জানা গিয়েছে প্রাথমিক তদন্তে। কিন্তু যে বিষয় অর্থাৎ যে মার্ডার উইপেন্স, সেটা কিন্তু পুলিশ আধিকারিকেরা পাননি। যেটা মনে করা হচ্ছে যে প্রমাণ লোপাটের জন্যই ওই আততায়ীরা তারা যখন বেরিয়ে গিয়েছিলেন তখন কিন্তু সেই সমস্ত মার্ডার উইপেন্স তারা নিয়ে বেরিয়ে যান। ফলে এক্ষেত্রে ডিজিটাল এভিডেন্সের ওপরেই ভরসা করে তদন্ত প্রক্রিয়া চালিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। হোটেল কর্তৃপক্ষ তাদেরকেও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলছেন তদন্তকারী আধিকারিকেরা। শর্মিষ্ঠা।
ধন্যবাদ অভিরূপা। পরবর্তী একাধিক আপডেট আমরা পাচ্ছি এবং সেটাই আবারও তোমার থেকে নেব। বাঙুর অ্যাভিনিউ একটি ফ্ল্যাটে ভাড়া থাকতেন এবং খুব স্বাভাবিকভাবে পরিবারও আশঙ্কা করছে যে এখানে কর্মসূত্রে থাকার কারণে কোনো রকমভাবে যে যোগাযোগ, অন্যদিকে কোনো ট্র্যাপে পড়ে যাবার কিন্তু কোনো ফাঁদ তৈরি করা হয়েছিল কিনা কিন্তু প্রশ্ন উঠছে। এই ফাঁদ পেতে ছিলেন কারা, কি কি তথ্য পরবর্তীতে আসে নজর থাকবে আমাদের সেদিকেও। কলকাতা পুলিশের নগরপাল তিনি কি জানাচ্ছেন এই গোটা ঘটনা একবার শুনবো।
ইনিশিয়াল স্টেজেই আছে ইনভেস্টিগেশন, সেই জন্য এই মুহূর্তে আমরা কিছু বলছি না। ইনিশিয়াল স্টেজেই আছে ইনভেস্টিগেশন, সেই জন্য এই মুহূর্তে আমরা কিছু বলছি না। ইনিশিয়াল স্টেজেই আছে ইনভেস্টিগেশন, সেই জন্য এই মুহূর্তে আমরা কিছু বলছি না।
আমাদের এখানে প্রতিটি রাস্তার নাম থাক বা না থাক, প্রতিটি সম্পর্কের অবশ্যই একটা নাম থাকে। কোথাও ফুফা, মাসি, দাদুভাই, তো কোথাও ওয়াইনিয়ার বৌদি। প্রত্যেকটির রয়েছে নিজস্ব বিশেষত্ব আর হৃদয় আলাদা জায়গাও। আপনার এই সম্পর্কগুলো থেকেই আমরা আপনার সঙ্গে সম্পর্ক বজায় রাখতে শিখি। ফেডারেল ব্যাংক, সম্পর্ক আপনার সঙ্গে, শুধুমাত্র অ্যাপের সঙ্গে নয়।
জেসমি গ্লিসারিন সাবান ত্বকে আনে রেশমের কোমলতা।
খাচ্ছে টনটা হাপুস হুপুস, প্রথম পাতেই ঘি, সুগন্ধেতে পাগল মনে হচ্ছে এসব কি? অন্য খাবার রইল পড়ে, শুরুতেই মন মজে, কৌতূহলী দু চোখ শুধু ঘিয়ের পাত্র খোঁজে। একেডি ঘি খুঁজবে না তো করবে কি? একেডি ঘি, বিশুদ্ধতার আরেক নাম।
For trade enquiry 9051113815.
উত্তর থেকে দক্ষিণ ও পূর্ব থেকে পশ্চিম ব্র্যান্ডেড কানের মেশিনের একমাত্র চয়েস শ্রবণী।
এরকম ফ্লেভার, অরোমা আর হেলথ একসঙ্গে কোথায় পাবো?
এটা অ্যান্টিঅক্সিডেন্টে ভরা।
তুমিও জানো।
এটাই তো মকাইবাড়ির স্পেশালিটি।
পেলাম খবরে রাজ্যপাল হিসেবে তৃতীয় বর্ষপূর্তি এই রাজ্যের প্রশাসনিক প্রধানের।
ইটালিয়ান অলিভ অয়েল আর ভেষজের গুণে সমৃদ্ধ Jack olive oil body oil.
রাজ্যপাল হিসেবে তৃতীয় বর্ষপূর্তি সিভি আনন্দ বোস রাজভবনে দিনভর একাধিক কর্মসূচি। রাজ্যপালের সকালটা শুরু হয়েছিল যোগ ব্যায়ামের মধ্য দিয়ে। যে ছবি আরও একবার দেখাচ্ছি, বর্ষপূর্তি পালন সিভি আনন্দ বোসের সাংবিধানিক প্রধান তৃতীয় বছর পার করলেন তিনি এবং তিনি যেরকমটা বলেছেন যে আমি আমার লক্ষ্য পূরণ করে চলেছি, আমার আরও একটা লক্ষ্য আছে, হিংসা ভ্রষ্টাচারমূলক বাংলা গড়ার লক্ষ্যে আমি স্থির, বিকশিত বাংলা গড়ার লক্ষ্যে আমি কাজ করে চলেছি। তৃতীয় বর্ষপূর্তিতে মন্তব্য রাজ্যপাল সিভি আনন্দ বোসের।
Now we will end up. I will chant and you all will repeat after me. Sarve bhavantu sukhinah.
Grace of God and the cooperation of the people, I think I have been able to exceed my target. But then there are two ultimate objectives which I have, for which I will be continuously working, that is Hinsa Mukt, Bhrashtachar Mukt Bengal, and also Viksit Bengal. My three-plank activities will be based on this: Viksit Bengal, Hinsa Mukt Bengal, Bhrashtachar Mukt Bengal.
রাজ্যপালের বক্তব্য আমরা শোনালাম। এই মুহূর্তে তৃণমূল মুখপাত্র তন্ময় ঘোষ রয়েছেন আমাদের সঙ্গে। তন্ময় দা, বাংলা গড়ার লক্ষ্যে, ভ্রষ্টাচার মুক্ত বাংলা গড়ার লক্ষ্যে আমি স্থির, বিকশিত বাংলা গড়ার লক্ষ্যে আমি কাজ করে চলেছি, আজ বললেন রাজ্যপাল।
মাননীয় রাজ্যপাল হয়তো ভুলে যাচ্ছেন যে তার কাজ করার পরিধি কতটা। এই যে কথাগুলো বলছেন এটা যারা সেই সংশ্লিষ্ট রাজ্যের নির্বাচিত সরকার তাদের বলার কথা। উনি 3 বছর হয়েছেন, আনন্দে থাকুন, ওনাকে শুভেচ্ছা জানাই। কিন্তু ওনার কাজ হচ্ছে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের মধ্যে সেতু বন্ধনের কাজ, ভারতীয় যুক্তরাষ্ট্র পরিকাঠামো অনুযায়ী। সেই কাজটা উনি মন দিয়ে করলে বাকি কাজগুলো এমনিই হবে। লোকজনের দায়িত্ব নেওয়ার জন্য এখানে কেন্দ্রীয় সরকারের প্রতিনিধির প্রয়োজন নেই, এখানে যারা নির্বাচিত করেছেন বাংলার মানুষ যাদেরকে, তারাই এই দায়িত্ব নেবেন।
ধন্যবাদ তন্ময়দা। তৃণমূল মুখপাত্র তন্ময় ঘোষের সঙ্গে কথা বলছিলাম। রাজ্যপাল একদিকে বলছেন আমি বাংলায় এসে যথেষ্ট খুশি, কিন্তু ভ্রষ্টাচার মুক্ত বাংলা গড়ার লক্ষ্যে আমি স্থির অবিচল, বিকশিত বাংলা গড়ার লক্ষ্যেও আমি কাজ করে চলেছি 3 বছর ধরে। তৃতীয় বর্ষপূর্তিতে আজ মন্তব্য রাজ্যপাল সিভি আনন্দ বোসের। শুনবো আর একবার কি বললেন রাজ্যপাল।
Grace of God and the cooperation of the people, I think I have been able to exceed my target. But then there are two ultimate objectives which I have, for which I will be continuously working, that is Hinsa Mukta, Bhrashtachar Mukt Bengal, and also Viksit Bengal. My three-plank activities will be based on this: Viksit Bengal, Hinsa Mukt Bengal, Bhrashtachar Mukt Bengal. Grace of
Raj Bhavan আজকে দিনভর নানান কর্মসূচি রয়েছে। তৃতীয় বর্ষপূর্তি রাজ্যপাল সিভি আনন্দ বোসের এই বাংলায় পদার্পণ। রাজ্যের সাংবিধানিক প্রধান রাজ্যপাল সিভি আনন্দ বোস, এবং তিনি বলছেন আমি আমার লক্ষ্য পূরণ করে চলেছি, বাংলায় আমি যথেষ্ট খুশি, আমি আমার আরও একটা লক্ষ্য আছে, হিংসা মুক্ত ভ্রষ্টাচার মুক্ত বাংলা গড়ার লক্ষ্যে আমি স্থির অবিচল। তৃতীয় বর্ষপূর্তিতে আজ মন্তব্য রাজ্যপাল সিভি আনন্দ বোসের, এবং লক্ষ্য পূরণের পথে এগিয়ে চলেছি, বিকশিত বাংলা গড়ার লক্ষ্যেও আমি অবিচল। রাজভবনে আজকে পরিষ্কার বার্তা দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সিপিএম নেতা সুজন চক্রবর্তী রয়েছেন আমার সঙ্গে। সুজন দা, রাজ্যপালের তৃতীয় বর্ষপূর্তি, তিনি বলছেন একদিকে বাংলায় আমি যথেষ্ট খুশি, কিন্তু আমার একটা লক্ষ্য আছে, একেবারে হিংসামুক্ত ভ্রষ্টাচার মুক্ত বাংলা গড়ার লক্ষ্যে আমি অবিচল। সুজন দা প্লিজ,
হ্যালো
শোনা যাচ্ছে? সুজন দা
হ্যালো হ্যালো হ্যালো,
শোনা যাচ্ছে? একটু যোগাযোগ বিচ্ছিন্ন হচ্ছে। শোনা যাচ্ছে? স্টুডিও থেকে বলছি।
হ্যাঁ
সুজন দা, রাজ্যপাল বলছেন আমার লক্ষ্য বাংলা হিংসামুক্ত ভ্রষ্টাচার মুক্ত বাংলা করার।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
আজ রাজ্যপাল বলেছেন এই কথা তৃতীয় বর্ষপূর্তিতে।
হ্যাঁ, আমাকে কমেন্ট করতে বলছেন?
হ্যাঁ, আপনার একটা প্রতিক্রিয়া নিচ্ছি আজকে রাজ্যপালের এই মন্তব্যের প্রেক্ষিতে।
দেখুন, আমি আবারও বলছি, রাজ্যপাল একটি অযোগ্য এবং অপদার্থ, এ নিয়ে আমার কোনো সন্দেহ নেই।
সুজন দা।
রাজ্যপাল পদটা অপ্রয়োজনীয়, তা নিয়েও আমার কোনো সন্দেহ নেই। ওনার তৃতীয় বর্ষপূর্তিতে উনি হিংসা এবং ভ্রষ্টাচার মুক্ত পশ্চিমবাংলা দেখতে চান, এটা যথার্থ, তা নিয়েও আমার কোনো সন্দেহ নেই। কিন্তু পঞ্চায়েত ইলেকশনের আগে উনি এত ভাষণ দিলেন, তারপর সব কোথায় গ্রামে গ্রামে গিয়ে ঘুরলেন টুরলেন, লবডঙ্কা, কিছুই তো করতে পারেননি। এটি অযোগ্য এবং অপদার্থ লোক, তার কথা শুনে অত সময় নষ্ট করার কোনো মানে হয় না। কথাটা ঠিক, কিন্তু এসব কার্যকরী করার মতো কোনো যোগ্যতা ওর নেই।
সুজন দা ধন্যবাদ জানাই সময় দেওয়ার জন্য। সিপিএম নেতা সুজন চক্রবর্তীর প্রতিক্রিয়া আপনাদের শোনালাম, এবং রাজ্যপাল তিনি যা বলছেন আজ সকাল থেকে আমরা দেখিয়েছি রাজভবনে দিনভর।